বাপ যদি ছেলেকে তেজ্যপুত্র করে দেয়, তো সে বাপ মরার পর সে ছেলে বাপের জমির মধ্যে, বাপের জায়দাতের মধ্যে ভাগ পাবে কিনা? তো বেশি মশলা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে কোনো বাপে কোনো মায়ে এটা চায় না যে নিজের ছেলেকে তেজ্যপুত্র করুক, কিন্তু কোনো সময় মজবুর হওয়ার পর তেজ্যপুত্র করেন। এজন্য সন্তানকে এটা খেয়াল করতে হবে, এটা ধ্যান রাখতে হবে যে আমার বাপ মা হচ্ছে আমার জন্য জান্নাত, আমার জন্য জাহান্নাম। যদি বাপ মা খুশি হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হবেন, আর যদি বাপ মা নারাজ হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নারাজ হবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যে তোমার বাপ মা হচ্ছে তোমার জন্য জান্নাত, তোমার বাপ মা হচ্ছে তোমার জন্য জাহান্নাম। এজন্য কোনো সময় বাপ মায়ের নাফরমানি করব না। তবে ছেলে সন্তানকে তেজ্যপুত্র করার পরেও যখন সেই জমি এবং জায়দাদকে ভাগ করা হবে, তখন সেই সন্তান সেই জমির মধ্যে, সেই জায়দাদের মধ্যে ভাগ পাবে। আর বাপ মার জন্য এটা জায়েজ না যে বাপ মা তার ছেলে সন্তানকে জমির থেকে এবং জায়দাদ থেকে মেহরুম করবে, তাকে তেজ্যপুত্র করবে। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ কোনো মানুষকে জমির থেকে এবং জায়দাদ থেকে মেহরুম করবে, তাকে ভাগ দেবে না, আল্লাহ তাআলা সেই কিয়ামতের দিন তাহাকে জান্নাত থেকে বহু দূরে রাখবে, তাহাকে জান্নাত থেকে মেহরুম করবে। এজন্য বাপ মায়ের জন্য এটা জরুরি যে বাপ মা তার ছেলে সন্তানকে শরীয়ত মোতাবেক তাহাকে জমি এবং জায়দাদের ভাগ দিবে।